টিকলিকে দিয়ে তুই খেয়ে নিচ্ছিস? কাউকে দিয়ে আবার সেটা খেয়ে নিতে হয়? এ মা, গোপা কই Gopa?
Udi. Goodbye.
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আর এইবার কোচবিহারে এসে এটা আমার প্রথম ব্লগ। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির দিনে এখানে আমি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা নো স্কিপ করে দেখতে থেকো, আশা করি ভালো লাগবে।
তো তোমাদের দাদাভাইকে সকালবেলা মানে কালকে রাত্রেই বলে রেখেছিলাম যে বাজার করতে হবে। কালকে রাত্রে ও অফিস থেকে একটু লেট করে এসে শরীর ভালো লাগছিল না, তাই আর যায়নি। কালকে মানে সোম আর শুক্র আমাদের এখানে হাট হয় একটা। তো আজকে সকালে যেতে বলেছিলাম যে কিছু না, নিরামিষ ঘ্যাট করবো আর আম দিয়ে ডাল। তো এই যে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িতে খুব আম হয়েছে। আমাদের ওইদিকে যেমন আম হয়ইনি, আমাদের বাড়িতে এইবার বাড়ির থেকে যে ঘুরে আসলাম, আর এই বাড়িতে আবার অনেক আম হয়েছে। তো ওই আমগুলো, ছোট ছোট আমগুলো আমি এনেছি, এরকম সাইজের ছোট ছোট আমগুলো, ওগুলো কেটে ওইগুলো ওইটা দিয়ে ডাল করছি। দাঁড়াও তোমাদের দেখাই। ওইটা দিয়ে ডাল করছি, যেহেতু আজকে টক ডাল, আমের ডাল খেতে হয়, সেহেতু আমের ডাল করেছি। আর কি করব, বাজার করেনি, বাজার করে আনতে বললাম, বাজার করেনি। আজকে রাত্রে যদি করে আনে। আর এখন আমি আর কিছু আর কিছু করব না। সবজি আছে ঘরে, হচ্ছে তোমার বেগুন আর আলু রয়েছে। তো দেখি বেগুন, বেগুনগুলো সরু সরু বেগুন, এই দেখো, এই যে এই বেগুনগুলো আছে। তো এই বেগুনগুলো দেখি যদি ভাজা করা যায়, সরু সরু করে কেটে ভাজা করবো। আর আলুগুলো আলু ভাজার মতন লম্বা লম্বা করে ওই ভাজা করব। আর এই যে আম দিয়ে ডাল, এই দেখো, এই যে ছোট্ট ছোট্ট এই যে আম, এই আমগুলো দিয়ে ডাল করছি ব্যাস। আর ওর বড় মা যে আছে, মানে টিকলি, তো আমি রান্না করিনি, তাতে কি হয়েছে, ওই দিদি তরকারি দেবে বলেছে, তাই জন্য আর কোনো টেনশন নিচ্ছি না। আমার মাটা, আমার মাতে নতুন জামা পরেছে। আমরা আগে পয়লা বৈশাখে নতুন জামা পরবো দেখে কি আনন্দ হতো, ওই একটা জামা পরবো দেখে। আর এখনকার বাচ্চা কাচ্চাদের দেখো, কোনো অভাব বাবা মারা রাখতে চায় না। হ্যাঁ, কত কত আবদার মেয়েটার। এই যে আজকে চৈত্র সংক্রান্তি, তাও নতুন জামা মাম্মাম পরছে, কালকেও নতুন জামা পরবে, বিকালে, আজকে বিকালে বম্মা বাড়ি গেলে তখনও নতুন জামা পরবে। আসলে যুগও তো পাল্টেছে না, আগে আমাদের জামা কাপড়ও অত কি কেউ দিত, আর এখন বাচ্চা কাচ্চা হলে শুনলেই সবাই জামা কাপড় এটা সেটা সবাই তেমন ভাবে দিতে দিতেই তো ঘরের মধ্যে জমা হয়ে থাকে। তারপর বাবা মারাও আবার, মানে আমরা যেমন এই পয়লা বৈশাখে যে যাই দিক না কেন, আমরা কিছু না দিলে আমাদের কেমন লাগে, একটা জামা তো দিতে ইচ্ছা করে। তো সেরকম করে করেই অনেক জামা হয়ে যায়। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এখন বাজে বিকেল পাঁচটা পনেরো। তো এখন যাচ্ছি হচ্ছে মাম্মামের বড়মার বাড়িতে, মানে ওই যে ওই দিদিদের বাড়িতে যাচ্ছি।
এই যে মাম্মাম ড্রেস পরেছে, এই এই যে মামাম নতুন জামা পরে যাচ্ছে, ওর পাপা নিতে আসবে। কোথায় যাবা? ওইদিকে কোথায়? কার কাদের বাড়ি যাবা? কাদের বাড়ি যাবা বলো?
বাবা
বাবা তো নিতে আসবে। কাদের বাড়ি যাবা?
বাবা কাকু
হ্যাঁ, কাকি বাড়ি যাবা? ও যায় না, ওঠে না, ওঠে না, ওঠে না। ও পাপা আসছে, পাপা আসছে। ওই দেখ তোর বাবা দেখ কি গাড়ি নিয়ে এসছে। কাদের বাড়ি যাও? কাদের বাড়ি যাও? কাদের বাড়ি যাও? নামাই দেবা এখানে? নামাই দিতে পারতা, ঢুকানোর কি দরকার আছে? এ মা, এটা কাদের বাড়ি মা? ওই দেখ তোর টিকি মনে হয় কি করে দেখ, ওই দেখ তোর টিকি কি কাটাকাটি করে, ওই যে টিকি কাটাকাটি করে। যা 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 টিকলি যা। ওই রাম দাও নিয়ে দাঁড়ায় রেসিপি। তোমার দামের লম্বাটা একটু দেখাই। তা নিরি গাছি নাই? নিরি গাছি নাই। পুঁই শাকও তো হয়েছে ভালো। এগুলো কি দাদা লাগাইছে? দাদা লাগাইছে পুঁই শাকগুলা, ভালো হয়েছে। গোপা কই? গোপা
উদি গোপাল
গোপাল না গো, কত পায়রা, কত পায়রা দেখছিস মামাম?
কাকা পায়া।
তুই খেয়ে নিচ্ছিস? হ্যাঁ তুই খেয়ে নিচ্ছিস? হ্যাঁ টিকলিকে দিয়ে তুই খেয়ে নিচ্ছিস? কাউকে দিয়ে আবার সেটা খেয়ে নিতে হয়? এ মা,
কামড়াতে তো পারছিস না। হ্যাঁ, মামামকে বারবার বলছি যে দিয়ে খেয়ে নিলি, টিকলিকে দিয়ে খেয়ে নিলি কেন? কারণ হচ্ছে দিদি তো আমাদের জন্য তরকারি রান্না করে পাঠিয়েছিল আজকে চৈত্র সংক্রান্তি, তো বলেছিলাম তো তোমাদেরকে যে দিদি পাঠাবে রান্না করে, তাই জন্য দিদি পাঠিয়েছিল যে এই বক্সগুলোতে সেগুলো দিদির প্রয়োজন হয় দেখে দিদির জন্য আবার মানে আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলা আর কি মামামকে নিয়ে আসবো আসবো অনেক দিন ধরে করছিলাম, আসা হয় না দেখে সেই বক্সগুলো নিয়ে দিতে এসেছিলাম, ঘোরাও হলো। আর খালি হাতে আসবো, কালকে যেহেতু পয়লা বৈশাখ সেই জন্য ভেবেছিলাম মিষ্টি নিয়ে মানে লাড্ডু এসব কিছু নিয়ে আসবো, কিন্তু আমরা যেই রাস্তায় আসি আর কি আমাদের এই দিকটায় আর কি দোকান মানে বাজার পড়ে না, যেই কয়টা দোকান পড়ে তাতে খুঁজেছিলাম পাইনি, সেজন্য মিষ্টি গজা নিয়ে এসেছিলাম। আর সেটাই আর কি দিদিকে দেওয়ার পরে খাওয়ার জন্য আমাদেরকে সাজছিল, তাই জন্য আমি তো খাইনি, মাম্মাম জোর করে একটা নিল, জোর করে মানে ও দেখে খাবে খাবে বলে, তাই জন্য আর কি বলছিলাম যে টিকলিকে দিয়ে আবার খেয়ে নিলি। তো এই যে দেখো এখন টিকলির সাথে সন্ধ্যা দিচ্ছে, দেখো। দে দে দে, কি দিলি দে, দা দা দা, আবার আস্তে আস্তে ঠিক বুঝে দিল। আচ্ছা এই লে বাবা লে বাবা লে। তো মামাম এখন মামামের টিকলির সাথে এখন সন্ধ্যা দিলে, তোমরা তো দেখতেই পেলে। আর আমি বসে রয়েছি, আমরা বসে রয়েছি, ওর কাকা কাকি দুজনেই তো অফিসে, ওর বাবাও অফিসে, তো সেই জন্য ওর বাবা যখন বাড়িতে যাবে সেই পথে আমাকে নিয়ে চলে যাবে। আর দিদিদের বাড়ির এখান থেকে অফিস একদমই কাছে, পাশেই। বাড়ি চলে এসেছি। তোমাদের দাদা ভাই আসেনি, আমাকে ওই দাদা আর দিদি ওরা নামিয়ে দিয়ে গেল, ও আসেনি কারণ ওর একটা কাস্টমার আসার কথা, একা ওঠে, ধরতে দেবে না। এই দেখো আমি পেছনে পেছনে উঠছি আস্তে। হ্যাঁ বাড়ি চলে এসেছি। তো তোমাদের দাদা ভাই আসেনি কারণ ও এখনো কোম্পানিতে রয়েছে, ওর একটা কাস্টমার আসবে আসবে বলে মানে এখনো আসেনি। ওইদিকে দাদা দিদি বেরিয়ে পড়েছে, ওরা এক জায়গায় যাবে, তাই জন্য ওরা এসে রেডি হয়েছে। তারপর আমি ওদের মানে ওরা আমাকে নামিয়ে দিয়েছে রুমের সামনে, তো আমি চলে এসেছি মামামকে নিয়ে। তো তোমার দাদাভাই একটু পরে আসবে, ওই কাস্টমারটার গাড়ি ডেলিভারি করতে হবে, গাড়ি ডেলিভারি করে তারপরে আসবে। তো আমরা তো বেরিয়েছিলাম বিকেলবেলা, মানে পাঁচটা দশ পনেরো ওরকম টাইমে। আর মামাকে তখন ভাত খাইয়ে নিয়ে গিয়েছিলাম, মানে দুপুরবেলা ওকে খাইয়ে নিয়ে গেছিলাম। আর সন্ধ্যাবেলা তোকে আমি দুধ খাওয়াই, তো এখন সাতটা বাজে। মামাকে এখন দুধ খাওয়াবো, তারপরে আমি একটু চা করে খাবো, ব্যাস এই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। মামা নতুন ভিডিওতে নে, সবসময় নে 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 করে কথা বলবে, লেগে যাবে লেগে যাবে। সোনা মাটা, সোনা মাটা, আমার এটা শান্তা মাটা। আ মা সবাইকে বলো টাটা, গুড নাইট।
Tata good
তাকিয়ে বলো তোমরা ভালো থেকো,
ভালো থেকো।
আবার নতুন ভিডিওতে দেখা হবে।
সবাই নতুন দেখা টাটা মা।
টাটা, উমা, আসি।